নমস্কার বন্ধুরা, the Shreya's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একদমই ভিন্ন স্বাদের একটি বেগুনের রেসিপি। দুপুরে গরম ভাতের সাথেই হোক বা রাতে রুটির সাথেই হোক, বেগুনের এই ভিন্ন স্বাদের পদটি বানিয়ে নিতে পারেন। গরম ভাতেও যেমন এটা ভালো লাগে, তেমনি কিন্তু আবার রুটির সাথেও খেতে ভীষণই ভালো লাগে। একদমই ভিন্ন স্বাদের এই বেগুনের রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার চ্যানেলের নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপি শুরু করছি। এর জন্য অবশ্যই নিয়েছি বেগুন, তবে বেগুনগুলোকে আমি একটু পাতলা করে কেটেছি। দেখুন, খুব বেশি মোটা করে কাটিনি, একটু পাতলা পাতলা করে বেগুনগুলোকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। ধুয়ে জলটা একটু শুকিয়ে যাওয়ার পরে তাতে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর খুবই সামান্য হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে বেগুনটাকে একটু মাখিয়ে নেব। এর ফলে এমনিতেই বেগুন থেকে আস্তে আস্তে জল ছেড়ে আসবে আর বেগুনটা একটু নরমও হয়ে যায়। আর যদিও আমরা বেগুনগুলোকে এরকম একটু পাতলা করেই কেটেছি, তারপরে আমি এই বেগুনটাকে ভেজে নেব। দেখুন, এইভাবে নুন হলুদ একটুখানি শুধু মাখিয়ে নিলাম। তারপরে খুব বেশি হলুদ দেওয়ার দরকার নেই। এখানে রান্নাটা আমি করছি সর্ষের তেলে। দুই টেবিল স্পুন তেল দিয়েছি ফ্রাইং প্যানে। তেলটা যখন সর্ষের তেল যেহেতু, তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমরা বেগুনগুলোকে দিয়ে ভেজে নেব। আর এই বেগুনগুলোকে কিন্তু আমরা মানে একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে রেখেই ভেজে নেব, যেহেতু বেগুনটা পরে আবার আমরা গ্রেভিতে দেব, তো সেই কারণে বেগুনটাকে এখন ঢাকা দিয়ে করবার দরকার নেই। গ্যাসের আঁচটা একটু বা মানে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেই বেগুনগুলো, আর পাতলা পাতলা করেই কাটা হয়েছে, তার ফলে বেগুনগুলো মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেই কিন্তু আমরা ভেজে নেব। দেখুন, দুটো দিক বেশ ভাজা হয়ে গেলে তারপরে আমরা বেগুনগুলোকে তুলে নেব। এবারে আমরা দেখুন এই বেগুনগুলোকে এইরকম দুদিক যখন ভাজা হয়ে গেল সবকটা এই দেখে দেখে নিয়ে তারপরে তুলে নেব। আর বেগুনটা তুলে নিয়ে তারপরে আমরা একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি দিচ্ছি এখানে এক মুঠো ধনে পাতা, দিয়ে দিচ্ছি পাঁচ ছ কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এর একটা সামান্য একটু জল দিয়ে পেস্ট তৈরি করে নেব। খুব মিহি পেস্ট না, তবে এই পেস্টটা আমরা যখন তৈরি করে নেব তারপরে এই বেগুনটা ভেজে তোলার পরে এখানে আর এক চামচ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে তাতে সাদা জিরে ফোড়ন দিয়ে, তেলটা গরমই আছে দেখুন, সর্ষের তেল তো বেশ ভালোভাবে গরম হয়ে গেলে তারপরে রান্না করলে তাহলে কাঁচা গন্ধটা থাকে না। এই যে এই ধনে পাতার পেস্ট যেটা আমরা তৈরি করেছি এবারে এখানে দিয়ে দিচ্ছি। খুবই সহজে রেসিপিটা তৈরি হয়ে যায়, একদমই অন্য রকম স্বাদের একটি রেসিপি।
এটা বেগুনের এরকম করে বেগুনটা ভেজে এইভাবে রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার দেখুন এই পেস্ট আমরা দিয়ে দিয়েছি, এটাকে ভালো করে একটুখানি কষিয়ে নেব। আস্তে আস্তে দেখবেন এর কালারটা চেঞ্জ হয়ে এসেছে, তখনই বোঝা যাবে যে দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর বেশ ঘন হয়ে কমে এসেছে। এখন আমাদের এই পেস্ট ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে এখানে আমি ওই দিয়ে দিচ্ছি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি তাই আর এখানে শুকনো লঙ্কা দিলাম না। এবারে আমরা ওই মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। খুব বেশি এখানে আমরা গ্রেভি করব না, কারণ বেগুনগুলো আমাদের ভাজা আছে, বেগুনগুলো একটু এটা মাখো মাখো, শুধু মশলাটা বেগুনের গায়ে লেগে থাকবে সেই রকমই গ্রেভি হবে। সেই কারণে এটা খুব বেশি জল আমরা ব্যবহার করব না। প্রথমে সামান্য একটু ওই মশলা বাটি ধুয়ে জল দিয়ে দিলাম, ভালো করে মশলাটাকে একটুখানি মিশিয়ে নিয়ে তারপরে আর একটু জল দিয়ে দিলাম। দেখুন এর বেশি জল আমরা আর দেবো না। এই অল্প জলের মধ্যে এবারে এটা আস্তে করে যখন একটু ফুটে উঠবে তারপরে আমরা ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। আর ঢাকা দিয়ে রান্না করবার এটা দরকার নেই, কারণ বেগুনগুলো এমনিতেই আমাদের ভাজা আছে, পাতলা করে কাটা, সিদ্ধ হয়েই যাবে। এখানে গ্রেভির মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে দেখুন এই যে আস্তে আস্তে গ্রেভিটা আমাদের একটু ফুটে উঠেছে, বেশ তেল ছাড়তে শুরু করে দিয়েছে সাইড থেকে। এবারে এরকম ঘন যখন হয়ে এলো তখনই আমরা ভেজে রাখা বেগুনগুলো সব দিয়ে দেবো। গ্যাসের আঁচটা একটু লো করে দিয়ে দিয়ে দেবো, কারণ এখানে বেগুনটা আমাদের সিদ্ধ হয়েই আছে, তার জন্য আর এটা বেশি আমাদের মানে বেশিক্ষণ ঢাকা দিয়ে রান্না করতে হবে না। এবারে দেখুন দিয়ে দেওয়ার পরে একটু আস্তে করে গ্রেভিগুলো এর উপরে একটুখানি দিয়ে দিলাম। একটু বেগুনগুলো উল্টেও দিতে পারেন বা এরকম করে একটু গ্রেভি এর মধ্যে দিয়ে খানিকক্ষণ গ্যাসের আঁচটা বন্ধ করে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই বেশ বেগুনগুলো এরকম মশলাদার বেগুন ভাজার মতো তৈরি হয়ে যায়। একদমই এই গন্ধটাও খুব ভালো আসে আর খেতেও কিন্তু এই বেগুনের রেসিপিটা দারুণ টেস্ট হয়। একবার এইভাবে বেগুনের রেসিপি ট্রাই করে দেখবেন। দেখুন এইভাবে আমরা আস্তে আস্তে গ্রেভিগুলো একটুখানি দিয়ে দিলাম, আর তারপরে এবারে এই যে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে আমরা এরকম একদম মাখো মাখো এই রেসিপি তৈরি হয়ে গেল। দেখুন এইরকমভাবে বেগুনগুলো দিয়ে গরম ভাতে বা রুটির সঙ্গে সার্ভ করে দিন, খেতে দারুণ লাগে। ভিন্ন স্বাদের বেগুনের এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে আসি, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।